নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। Babita Mandal Vlog-এ আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো এই দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে দিয়ে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে আরেকটা হচ্ছে সমস্যা, মানে প্রতিদিন যদি দুই দিন একটু পরিষ্কার ভালো যায় দিন, তারপরে দেখো দুই দিন ধরে মানে বৃষ্টি, সমানে বৃষ্টি পড়তেছে। দেখো রাত ভরে কিন্তু সারা রাত ভরে বৃষ্টি হয়েছে। তো সকালবেলাটা একটু সুবিধা দিলেই আমরা কাজকর্মগুলো ঠিকঠাক করতে পারি। যাই হোক, আর এই দেখো এখানে বালতি পাতা ছিল, আর জল মানে কি বলবো, এত সুন্দর জল না, তো আমি বাসন ধুবো, যার জন্য আমার বালতিটা লাগবে, তো নিয়ে যাচ্ছি। আর ওদের হাত মুখ ধোয়ার জন্য এক বালতি জল আমি রেখে দিলাম রাজদীপ আর রণদীপের জন্য। আর এই দেখো এখনও কিন্তু সমানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। যেহেতু আমি কাজটা সেরে স্নান করে নেবো একবারে, এই জন্য হচ্ছে ঘরের কাজগুলো সেরে তারপরে বাইরের কাজগুলো করব। আর এই যে ঘর মোছার একটা কাজ, মানে কি বলবো, ইচ্ছে না করলেও মুছতে হয় ঘর, কারণ ঘর তো মুছতেই হবে বলো, ডেলি মুছতে হয় বলতে গেলে। ওই হঠাৎ হয়তো কোনো দিন ভালো লাগে না তো মুছি না। দেখো কতগুলো কাপড় বের করে রেখেছি আমি, ওগুলো হচ্ছে ধুয়ে দেবো। বৃষ্টি পড়লে কী হবে বলো, কাপড় আমাকে ধুইতেই লাগবে। তো এই চলো ওই ঘরটাকেও পরিষ্কার করে নিয়ে আসলাম। হ্যাঁ, আর যতবার ওই গাড়ি উঠাবে নামাবে, মানে কি বলবো, বারান্দা একদম নোংরা হয়ে যায় জানো। আর জানোই তোমার বৃষ্টি কেদার দিনে, মানে কেদার দিনে এমনিতেই ঘর বাড়ি নোংরা হয়, আর তার মধ্যে গাড়ি যে মানে নিচে নামায় যদি উঠায় তাহলে তো আরও কেদা হয়ে যায়। তো এখানে দেখো আমি হচ্ছে সমস্ত কাজটা সেরে তো এই যে রান্নার দিকে চলে এসেছি। আর রান্না করব কি বলো তো, তো সুজি কচু রান্না করব, তো মাছ টাছ দিয়ে না নিরামিষই রান্না করব। আর এই সুজি কচু নিরামিষ করব। আর হচ্ছে এই দেখো মিষ্টি কুমড়া সিদ্ধ দিচ্ছি। এই হচ্ছে সকালের খাবার। আর হয়তো ডাল করব, আর বাচ্চাদের জন্য ডিম টিম ভেজে দিব। তো দেখো, আর সুজি কচুর তরকারি না আমার খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এদিকে সকালের খাওয়া দাওয়া করে অনেকক্ষণ বসেছিলাম, মা ছেলে কথা বললাম। আর এই দেখো রাজদীপ যাচ্ছে এবার স্কুলে, ওর হচ্ছে সেকেন্ড হাফে পরীক্ষা।
কামড় দিবে তো।
আর দেখো মানে কি বলবো, ও যে এত পশুপ্রেমিক না কি বলবো, গরু বলো, কুত্তা বলো, বিড়াল বলো, মানে সব পশুকেই ও খুবই ভালোবাসে।
আয় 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 আয়।
তো চলো ওকে বললাম ওরকম করিস না, তুই যা।
তো এখন বাজে 12টা। তো রাজদীপ স্কুলে চলে গেল। আর এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, বাসনগুলো ধুইনি, তো এখন বাসনগুলো ধুয়ে নেবো। আর কিছু কাপড় ভিজাইছি, তো কাপড়গুলো কেচে নেবো। আর কিছু কাপড় আমার সকালবেলা ধোয়া হয়ে গেছে, আর কিছু কাপড় আছে, তো এখন আমি ধুয়ে দেবো। আগে একটু বাসনগুলো পরিষ্কার করে নিই, তারপরে বাকি কাপড়গুলো ধুয়ে রণদীপকে স্নান করাবো। তো এখন ওর দিদিবাড়ি খেলতে গেছে, ও খেলুক। আকাশটা মোটামুটি ভালোই রোদ উঠেছে। তো সকালবেলা সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, সকালবেলাও বৃষ্টি, তো তোমরা দেখেছোই সকালবেলাও বৃষ্টি পড়ছিল। আর এখন কিন্তু একদমই বৃষ্টি নেই, একদম আকাশটা পরিষ্কার, গরম রোদ উঠেছে।
তো বন্ধুরা সকালবেলা কিন্তু একবার স্নান করা হয়ে গেছে আমার। তো সকালবেলা স্নান করার পর যেহেতু আমি কাপড়গুলো কাচলাম, আর জানোই গরম যেহেতু, তো কী বলবো, দুইবারের জায়গায় তিনবার চারবারও স্নান করা যায়, কোনো সমস্যা নেই। আর দেখো আমার এই যে কুয়ারপাড় ঘষারটা ভেঙে গেছে, আর ধারটা কিন্তু ভালোই আছে, ভেঙে গেছিলো এটা ঘষতে ঘষতে। আর কি বলবো তোমাদেরকে, মানে কুয়ারপাড়টা না এদিকে আসা যেত না, মানে তাকানো যেত না, কুয়ারপাড়টা এতটা শেউলে পড়ছিল, মানে কি বলার মতো না খুবই। আর এখানে দেখো এটাতে মানে দাঁড়িয়ে কল চাপা হতো আগে, যেহেতু কল নেই এখানেও, কিন্তু মানে কলচে চাপা হতো দাঁড়িয়ে, তো সেটা আছে। আর এদিকে দেখো পুরো কুয়ার পাড়টা আমি ঘষে নিলাম এটা দিয়ে। আর এটা দিয়ে না ঘষতে না কষ্ট লাগে না। আর এই যে বালি আর বস্তা দিয়ে যে মানে ঘষা যায় না, হাতটা না একদম ছুলে ছুলে যায়, ব্যথা করে। পরে না ভাত খাওয়া যায় না, বা লঙ্কা টঙ্কা মশলা বাটলে না হাতটা জ্বালা করে। এই জন্য আমি কি করলাম যে ওটা দিয়ে আমি ঘষি, আর এটা যখন নষ্ট হয় আবারও কিনে নিয়ে আসি। তো কয়েকদিন ধরেই ভাবছি যে ঘষবো ঘষবো করে আমি ভাবলাম যে না আজকে ঘষেই ফেলি। তো এভাবে আসি। এখন দেখো সারাদিনেই কিন্তু কুয়ার পাড়ে আমাদের আসতে হয়, কুয়ার পাড়ে কাজ করতে হয়, তো কী করব বলো? তো ঘষতে তো হবে, নাহলে মানে সবারই একটা ভয় আছে পড়ে গেলে, বাচ্চারাও আসে, কারণ বাচ্চারা বড়রা যাই হোক না কেন পড়ে গেলে মুশকিল হয়ে যাবে। তো বন্ধুরা দেখো এটা হচ্ছে রাতের দিকে। আর এতক্ষণ ধরে রণদীপকে আমি স্কুলের যে কাজ, টিউশনের কাজগুলো ছিল তো সেগুলো করিয়ে তো রান্নাঘরে চলে এসেছি, রান্না করব। কারণ এখন 8:30 বাজে, বেশি না, তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম এই জন্য। কারণ আজকে আমি রান্না করবো হচ্ছে দেখো দেশি মুরগি নিয়ে আসছে, তো দেশি মুরগির ঝোল করব আর হচ্ছে রুটি, তো রুটি দিয়ে খাবে। আর এখানে দেখো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব আমি, যেহেতু মানে দেশি মুরগি আর লঙ্কার গুঁড়া কী বলতো মাঝে সাঝে দিই আমি, কমই দিই আমি তরকারির মধ্যে। আর এখানে দেখো সমস্ত মশলা আমি বেটে নিয়ে তো একটু মাখিয়ে রাখবো, তো হাত দিয়ে না আমি কিন্তু খুন্তি দিয়েই মাখাচ্ছি। তো দেখো সব কিছু দেওয়ার পরে তো এখানে ভাবছি কয়েকটা গোটা রসুন দেবো, আর কিছুই রান্না করব না। তো বলছে রুটি দিয়ে খাবে, এই জন্যই রুটি করব রাতে দিকে, আর কিচ্ছু করব না। তখন মাংস আমি বসিয়েও দিয়েছি, আর দুই টুকরো মানে দুটোর মতো আলু দিয়েছি আমি, যাতে বাচ্চারা খেতে পারে। আর ঝাল একটু কমই দিব আমি, আর মাংসের মধ্যে না একটু ঝাল না দিলেও ভালো লাগে না বলো, মানে আমার তো ভালো লাগে না। তো বন্ধুরা আজকের মতো টাটা, সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে।